এই আন্দোলনে বিএনপি ছিল? ছিল না। বিএনপির ভূমিকা ছিল এখানে সবচেয়ে, আমার বিবেচনায় সবচেয়ে কাপুরুষোচিত আমি বলবো। বিএনপি যে কি বলেছে নিজেও জানে না। তাদের মহাসচিব একবার বলে আমরা কোনো দলকে নিষিদ্ধের পক্ষে না, আমরা দল নিষিদ্ধ করবো না। আবার আরেকবার বলেন যে দেশের মানুষ আওয়ামী লীগকে দেখতে চায় না। তো দুটো তুমি দুই অর্থ। তার মানে ওনাদের ভূমিকা ছিল এই নিষিদ্ধ হলে হয়ে যাক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমি মুখে কিছু বলবো না। কিন্তু শেষ দিকে এসে মুখেও বলছে, ভাবছে এই আন্দোলনটা আবার এনসিপি নিয়ে যায় আন্দোলনের ক্রেডিট, তখন তো আবার আমরা কিছু বলতে পারবো না। মানে দুটোই হতে পারে, কোনটা হয়েছে আমি জানি না। এত দোদুল্যমানতা নিয়ে এরা রাজনীতি কিভাবে করে এবং ক্ষমতায় যাবার স্বপ্ন কিভাবে দেখে, এটা আমি বুঝি না। রাজনৈতিক দলে একটা স্ট্যান্ড থাকা উচিত। যদি আপনি চান যে নিষিদ্ধ চান তো বলবেন চাই, যদি না চান বলবেন না চাই না। তো আপনারা এই তাইরে নারে কেন করেন রে ভাই? মানে ভয়ঙ্কর একটা অবস্থা।